দেখো রয়েছে 100 টাকা করে কুর্তি। এগুলো কুর্তি তো সব কুর্তি রয়েছে, সব রকমই রয়েছে। তো দেখো সুন্দর সুন্দর গাউন, যেগুলোর দাম হলো 250 টাকা করে, একদম লং। 150, 200 আর 250 কুর্তি, সবই এগুলো কুর্তি রয়েছে 150 টাকা করে। সব রকম সাইজ এখানে রয়েছে ভিতরে। আর এগুলোও রয়েছে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান।
লেডিস টপ, গেঞ্জি, হট প্যান্ট, ক্যাপরি প্লাজো, যা নেবেন 100 টাকায়।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম কলকাতা নিউ মার্কেট অথবা এস প্ল্যানেট। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতা হাতিবাগান অথবা শ্যামবাজার, এই মার্কেটে কি কি পাওয়া যায় আমিও দেখবো আর আপনাদেরও দেখাবো। তোমরা এখনও যারা কেনাকাটা করে উঠতে পারোনি তারা অবশ্যই ভিডিওটা দেখো, আর সব ডিটেলস দিয়ে দিলাম এই ভিডিওতে কিভাবে তোমরা যাবে। তো চলো দেরি না করে বেরোনো যাক।
ফাইনালি আমরা চলে এসেছি শ্যামবাজার চার মাথা মোড়, আর এখান থেকেই কালেকশন শুরু। তো চলো দেরি না করে কালেকশন দেখাতে শুরু করি।
এই যে এখান থেকে কালেকশন শুরু হয়ে গেছে। এই যেখানে প্যান্ট 150 টাকা। আর এদিকে দেখো কত স্কার্ট রয়েছে।
350।
স্কার্টগুলোর দাম হচ্ছে 350।
250।
150 টাকার কুর্তি।
মিডিয়াম তো মিডিয়াম।
এখানে রয়েছে দেখো 100 টাকা করে টি শার্ট।
100 টাকায় টি শার্ট পাওয়া যাচ্ছে।
এখানে দুটো নিয়ে নিয়েছি 100 টাকার গেঞ্জি। এবার এই দোকানে কত করে এগুলো? 30 টাকা। 30 টাকা এটা টেবিল ক্লথ।
এখানে আমার লেডিস টপের দোকান আছে।
কোথায়?
এটা এই যে লেডিস টপ, ঠিক আছে?
বলুন একবার।
লেডিস টপ, গেঞ্জি, হট প্যান্ট, ক্যাপরি প্লাজো, যা নেবেন 100 টাকায়। Fancy fancy top, fancy fancy hot pant,
আচ্ছা, বড়দেরও তো রয়েছে দেখছি ভিতরে।
ছোট যা নেবেন 100 টাকা। ফ্রি সাইজ 100 টাকায়। নিউ কালেকশন 100 টাকায়।
বাচ্চাদের এগুলো তাই তো?
এটা বড়দেরই।
এটা বড়দের,
হ্যাঁ, ছোটদেরও আছে।
ছোট বড় সবাইকার 100 টাকা।
হ্যাঁ, সব 100।
যে এখানে অনেক কিছু রয়েছে।
ওটা আপনার 15-16 বছর বছর হয়ে যাবে।
আচ্ছা
এটা আবার আপনার হচ্ছে 7 বছর 8 বছর। ঠিক আছে, কালার আছে, ছটা করে কালার।
আচ্ছা, দেখো সব রকমের রয়েছে। রয়েছে সুন্দর সুন্দর প্যান্ট, গেঞ্জি প্যান্ট। আর এদিকে দেখো এগুলোও রয়েছে 100 টাকা। এখন রয়েছে আদি কেশি দাস, আর ঠিক এর উল্টো দিকেই রয়েছে 150 টাকার প্যান্ট, আর রয়েছে 60 টাকার পিলো কভার, রয়েছে 70 টাকা, 80 টাকা, মানে পাশ বালিশ, মাথার বালিশ। এখন সীমা ব্লাউজ সেন্টারে এসেছি, যেটা হলো অনেক ব্লাউজ কালেকশন।
চলে এসেছি ব্লাউজের দোকানে। এখানে দেখো অনেক রকমের ব্লাউজের কালেকশান রয়েছে। এই যে ওই মাথা থেকে একদম এদিক পর্যন্ত অনেক কালেকশান রয়েছে। এদিকে রয়েছে ব্লাউজের দোকান, তার পাশে রয়েছে জুতোর দোকান। তো আরও অনেক দোকান রয়েছে, চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। কত বয়স থেকে কত বয়স পাওয়া যাবে?
একদম 3 বছর থেকে।
আর এর বয়স এখন 6 বছর।
হ্যাঁ হবে তো।
এখানে তোমরা 3 বছর বয়স থেকে আর বাচ্চাদের জন্য প্যান্টস রয়েছে। কাকু, এগুলোর দাম কত?
যে এখন একটু তোদের জন্য দেখবো।
আরো কিছু বাচ্চাদের এখানে প্যান্টস খোলা হচ্ছে।
সুন্দর সুন্দর কুর্তি আছে, গাউন আছে, এদিকেও রয়েছে সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন, একদম মন কাড়ার ব্লাউজ কালেকশন। এদিকেও রয়েছে, এই যেখানে সেল রয়েছে 200 টাকা ওপরের গুলো দাম দেওয়াই রয়েছে। এই যে এখানে দেখুন এক একটা জামার উপরে দাম দেওয়াই রয়েছে। এগুলো যা দাম দেওয়া আছে সেরকমই দাম পড়বে। সুন্দর সুন্দর গাউন রয়েছে। এগুলো কি গাউন?
Gown gown, one piece gown.
এদিকে বাচ্চাদেরও রয়েছে, বড়দেরও রয়েছে। সুন্দর বড় গাউনগুলো দেখো বড় রয়েছে, আর 250 টাকা দাম রয়েছে এগুলো। রয়েছে 150 টাকা, 100 টাকা। এগুলো কি কাকু? টপ ওপরে না? ওপরে টপ আছে, যেটা হলো নেটের ওপরে কাজ করা। ওগুলো বড়দেরই তো, ওগুলো বড়দের রয়েছে। যে XL, double XL, triple XL রয়েছে দেখো, 150, 200 আর 250। কুর্তি সবই এগুলো কুর্তি রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন রয়েছে। শর্টস কুর্তিগুলো রয়েছে 200, আর ওদিকেও রয়েছে 200। আর এই কোয়ার সেটগুলো পেয়ে যাবে 350 টাকা করে। এদিকে 120 করে। এটা 3 কোয়ার্টার প্যান্ট না?
থ্রি কোয়ার্টারও আছে আর এদিকে লং।
3, আবার লংও রয়েছে।
150 টাকা করে রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর নাইটি, সব রকম সাইজের নাইটি এখানে পেয়ে যাবে। এদিকেও রয়েছে 200 টাকা করে। আর এখানে সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, সব রকম সাইজ এখানে পেয়ে যাবেন। দেখো রয়েছে 100 টাকা করে কুর্তি। এগুলো কুর্তি তো সব কুর্তি রয়েছে, সব রকমই রয়েছে, রেয়ন কাপড় রয়েছে সবই। আর কুর্তিগুলো কিন্তু খুব সুন্দর, কালেকশানও খুব ভালো রয়েছে। দেখো সব 100 টাকা করে। আমার এইটা ভালো লাগছিল, এসে হালকা দেখ কি সুন্দর। এই যে দেখো কত সুন্দর সুন্দর এদিকে প্যান্টগুলো রয়েছে, প্যান্টগুলোও কিন্তু 100 টাকা করে। ভালো কাজ করা রয়েছে দেখ।
তোর এখানে 80 টাকার টপ ইজি হয়ে যাবে তোর সাইজের 80 টাকার টপ।
হ্যাঁ হ্যাঁ, ওর গায়ে হয়ে যাবে, এই সবুজটা হয়ে যাবে। 150 টাকারও রয়েছে এখানে। দেখো টপও রয়েছে, আবার কুর্তিও রয়েছে, সব রকমের এগুলো। তারপর সুতির রয়েছে দেখো প্যান্ট, খুব সুন্দর কাপড়টা একদম। 80 টাকা রয়েছে টপ, সব রকমের রয়েছে, বাচ্চাদের আছে, বড় আছে, বাচ্চাদের রয়েছে প্যান্ট। আর এই যে রয়েছে গেঞ্জি, একদম 160 টাকা গেঞ্জি রয়েছে, সব রকম সাইজ পেয়ে যাবে। এগুলোও হয়েছে 160 টাকা, এগুলো 160 টাকা। পরবর্তী দোকানে চলে এসেছি। এখানে দেখো কত নাইটির কালেকশান রয়েছে, সব 150।
আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস।
আর এদিকে দেখো কুর্তিও রয়েছে 200 টাকা।
কালেকশন গুলো দেখো একবার। লাইট কালার নয়, মানে প্লাস এখানে আমি একটা না, বাট দিদির হয়ে যাবে এটা। এটা 150 টাকা প্রাইস রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এগুলোর আরো কালার রয়েছে, ব্ল্যাক, ব্লু, রেড। আর ওদিকে যা যা আছে সবকিছু 250 আর 200। আর এই যে ড্রেসটা রয়েছে হোয়াইট কালারের, ঠিক আছে।
তৃতীয়া জুয়েলার্সের ঠিক উল্টো দিকেই রয়েছে এত সুন্দর কুর্তির কালেকশান। এদিকে বোন নিচ্ছে ওপরের টপ, শর্টস কুর্তি আছে 150 টাকা করে, সব রকম সাইজ এখানে রয়েছে ভিতরে। আর এগুলো সবই হচ্ছে কিন্তু সুতির। আর এদিকে 200, 150, এই যে এগুলো সব শর্ট কুর্তি বা অথবা ওপরের টপ রয়েছে ছোট ছোট।
এই বাটিক প্রিন্টের জামাগুলো অনেক দিন ধরে খুঁজছিলাম, তো আমাদের ওদিকে পাওয়া যাচ্ছিল না, তাই হঠাৎ করে দেখতে পেলাম, নিয়ে নিলাম তিনটে। কারণ তোজোর ডান্স রয়েছে নবমীর দিন, তো ওর দুটো বন্ধুও নাচবে, একই ড্রেস লাগবে, তাই একসঙ্গে নিয়ে নিলাম তিনটে।
তো দেখো এখানে যা নেবে সব গেঞ্জি কিন্তু 200 টাকা। আর জায়গাটা হলো মোহনবাগান লেন।
মাল 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, আমি একটা গেঞ্জি নিলাম। আর এই দেখো সব 200 টাকা। জামা কুর্তা সব কিছু রয়েছে 180 টাকা, পিওর কটন একদম। এইগুলো দেখ, এই বাটি প্রিন্টটা পুরো সুন্দর, 180 টাকা।
জামা, জুতো, কুর্তি অনেকক্ষণ ধরেই দেখলাম, এবার চলে এসেছি জুয়েলারির দোকানে। এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল গাড়ি, তার জন্য ভাবলাম ভয়েস ওভার দিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। আর কানেরগুলো দেখো ভীষণ সুন্দর আর খুব রিজনেবল প্রাইস রয়েছে এখানে। আর দাম কিন্তু কমালেও কমাচ্ছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, দুটো নিয়েছি। তো আমি ছোটোর মধ্যেই নিয়েছি, যেহেতু আমি বেশি বড় কানের পরি না। Sari, kurti, gown, jeans, top সবের সঙ্গে পরার মতো কানের হার এখানে পেয়ে যাবে, আর বেশ অল্প টাকাতেই দেখলাম পাওয়া যাচ্ছে। পরবর্তী দোকানে চলে এসেছি। এখানে দেখো ব্যাগের কালেকশান কত, আর 100 টাকা থেকে নাকি শুরু। তো দেখবো কোনগুলো 100 টাকা। তো ফাইনালি দেখো ভিতরে ঢুকে পড়লাম, শুনলাম পার্সগুলো সেগুলোই নাকি 100 টাকা করে। আর ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ছিল, দাম কমাচ্ছিলাম যখন ওরা কমাচ্ছিল।
এই ব্যাগগুলোর প্রাইস রয়েছে 350 করে। এগুলোর অনেক।
তো বন্ধুরা, আজ ভিডিওটা এতটাই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো কিভাবে তোমরা শ্যামবাজার যাবে আজ বলে দেব। সবার প্রথম তোমাদের ইচ্ছা মতো বা যে কোনো ট্রেন ধরে পৌঁছে যাবে হাওড়া স্টেশন। কম বেশি তোমরা অনেকেই জানো হাওড়ার বাস স্ট্যান্ডে কিভাবে যেতে হয়। বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে তোমরা ধরে নেবে 219 নম্বর বাস, আর তোমরা নেমে পড়বে শ্যামবাজার চারমাথা মোড়। ব্যাস, ওখান থেকেই কালেকশান দেখা শুরু করে দেবে আর হাঁটতে হাঁটতে চলে আসবে উত্তরা মার্কেট।